হালাল করলেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর অনুমতিতে, যে তুমি বলে দাও হাদিসে। তাহলে যারা বলছে শুধু কোরআন মানবো, তাহলে এদের মাছও হারাম, হ্যাঁ কলিজাও হারাম, কারণ কোরআনে তো হারাম। কিন্তু কি অবস্থা দেখেন, শুধু কোরআন মানবে। আপনি পারবেন না। আপনি হজ করবেন, উকুফ আরাফা করবেন কিভাবে, তোয়াফ করবেন কিভাবে, মিনায় যাবেন কিভাবে, এই বিধানগুলি কে দিয়েছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে। কিভাবে এরা আপনাকে কাফের বানাচ্ছে, এটা শয়তানের একটা চক্রান্ত। কাজেই যারা হাদিসকে অস্বীকার করে, এবং যারা হাদিসকে অস্বীকার করে তারা কোরআনকে অস্বীকার করে, মানে অটোমেটিক্যালি এরা কাফের। সূরা জুমারের তেইশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাহু নাযালা হাসানাল হাদিস, আমি আল্লাহ নিজেই মানুষের হেদায়েতের জন্য হাদিস নাজিল করেছি। সুবহানাল্লাহ। তাহলে হাদিসকে অস্বীকার করা মানে কোরআনকে অস্বীকার করা। এরা স্পষ্ট কাফের। এই আহলে কোরআনের ফাঁদে আপনি পা দিবেন না। তাদের বক্তব্য যখন শুনবেন মনে হচ্ছে চমকপ্রদ, মুখরোচক, আপনি কিন্তু কনভার্টেড হয়ে যাবেন। তাদের যুক্তি তাদের কাছে আছে, বুঝেননি কথা? এদের বক্তব্য শুনবেন না, এদের সেমিনারে বসবেন না, টোটালি হারাম। আর স্পষ্ট শুনে রাখেন, আহলে কোরআন যারা হাদিসকে অস্বীকার করে শুধু কোরআনকে মানে এই কথা স্লোগান দেয়, এরা কাফের, এরা কাফের, কাফের। মনে থাকবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এক জামা কিছু শেষ জামানায় কিছু আসবে, তারা বলবে কোরআন মানলেই হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এবার ওটা তো ইবনে মাসউদ লাথি মেরেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন নিজে বেদাতের বিরুদ্ধে কত কট্টর ছিলেন। বারা ইবনে আজেব তিন হাজার তিনশো চুরানব্বই নম্বর হাদিস, তিরমিজির মধ্যে হাদিসটা আসছে। বারা ইবনে আজেবকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস শিখাচ্ছেন, বলছেন আলা উআল্লিমুকা কালিমাত, আমি তোমাকে একটা দোয়া শিখাইয়া দিই। আওয়াইতা ফিরাশিক তাকুলুহা, যখন তুমি ঘুমাতে যাবে তখন এই দোয়াটা বলবে, আমি তোমাকে শিখিয়ে দিই। ঠিক আছে, শিখান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারা ইবনে আজেবকে শিখাচ্ছেন ঘুমানোর দোয়া। বলছে তাকুলুহা, তুমি বলবে যখন ঘুমাতে যাবে কি, আল্লাহুম্মা আসলামতু নাফসি ইলাইকা ওয়া ওয়াজ্জাহতু ওয়াজহি ইলাইকা ওয়া ফাওয়াজতু আমরি ইলাইকা ওয়ালজাতু যাহরি ইলাইকা রাগমাতাও ওয়া রাহবাতান ইলাইকা লা মালজা ওয়া লা মানজা মিনকা ইল্লা ইলাইকা আমানতু বিকিতাবিকা আল্লাযী আনজালতা ওয়া বিনাবিয়িকা আল্লাযী আরসালতা। এই দোয়াটা পড়ে ঘুমাও। লাইন মুত্তা মিন লাইলাতিক, এই দোয়া পড়ে যদি রাতে তুমি ঘুমাও, মুত্তালাল ফিতরাতি, আল্লাহ তোমাকে ইসলামের উপরে মৃত্যুবরণ করাবেন। ওয়াইন আসবাহতা আসবাহতা কাদ আসাবতা খায়রান, আর যদি সকাল করো আল্লাহ তোমাকে কল্যাণের উপরে সকাল করাবেন। সুবহানাল্লাহ। কারণ আবু যার বারা ইবনে আজেব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে হাদিস এটা দোয়া শিখায় দিলেন, কিন্তু দোয়ার শেষে আছে আমানতু বিন নাবিয়িকা, তুমি এইভাবে দোয়া করো। কিন্তু বারা ইবনে আজেব বলছেন না, নবীকা বলবো না, রাসূলিকা বলবো, যেহেতু নবীর চাইতে রসুলের মর্যাদা একটু বেশি।
নাবিকার জায়গায় বারা ইবনে আজেব মেরে দিয়েছেন রসুলিকা। কি রসুলিকা? দেখেন না, অথচ কিন্তু কোনো সমস্যা নাই। নবী মানেই মানে রসুল মানেই তো নবী, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীও রাসূলও, কথা বুঝেননি? কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন নাবিকা বলো, কেননা এই দোয়াটা আমি সৃষ্টি করিনি, এই দোয়াটা কার পক্ষ থেকে আসছে? আল্লাহ বলেছেন এইভাবে দোয়া শেখান আপনার উম্মতকে। বারা ইবনে আজেব নাবিকার জায়গায় লাগাই দিল কি? রসুলিকা। বারা ইবনে আজেব বলছেন ফাতানা ইয়াদাহু ফি সাদরি, নাবিকার জায়গায় যখন আমি রসুলিকা লাগালাম, সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বুকে ঘুষি মেরে দিলেন। কি মেরে দিলেন? হাদিস, সহিহ হাদিস। একটা শব্দ শুধু চেঞ্জ করে দিয়েছে, কয়টা? একটা, এক ঘুষি। আর আপনার এই কাঠমোল্লা বেদাতীরা কত শব্দ চেঞ্জ করছে, শব্দ না, টোটাল দোয়াটাই আবিষ্কার করছে এরা। কোরআন তেলাওয়াত শেষে সাদাকাল্লাহুল আজিম বলে, তাই না? এরা কয় ঘুষি খাতো উমর বেঁচে থাকলে? প্রত্যেকটা কাঠমোল্লার এই জেলখানায় যাওয়া লাগতো। এরা বুঝেইনি, মনে হচ্ছে শরীয়ত আমি আমার বাপ দাদার ধর্ম আমি আবিষ্কার করব। সাদাকাল্লাহুল আজিম কোরআন তেলাওয়াত শেষে বলতে হবে, এরকম আরবিতে রসুল থেকে কোনো হাদিসের কিতাবে এখনো কলমের কালি দিয়ে হাদিসই লেখা হয়নি। সহি না, জয়ীব না, জাল হাদিসও নাই। কি বললাম? চলছে। অজুর শুরুতে দোয়া তৈরি করেছে, বিসমিল্লাহির রহমানির রহিম, আল ইসলামু হাক্কুন আল কুফরু বাতিলুন আল ঈমানু নূরুন আল কুফরু যুলমাতুন। দোয়া তৈরি করে, চিন্তা করেন, যেই দোয়াটা কোরআনের কোনো পাতাতে নাই, হাদিসের কোনো জাল হাদিসেও নাই, আমল চলছে, কত আমল চলছে। এক বাটপার বক্তব্য দিতে গিয়ে বলছে যে এমন কোন মায়ের সন্তানের জন্মই হয়নি জাল হাদিসে আমাদের সালাতকে জাল প্রমাণ করবে। বক্তব্য দেয়নি? জাল না, জালেরও জাল আছে ওদের সালাত। ওরা সালাতে যখন দাঁড়ায় মুখে নিয়ত বলে, জানেন? আহ মুখে নিয়ত বলে ওরা। ওরা জাতে মাতাল তালে ঠিক সূরা ফাতিহা পড়তে দিবে না, এটা নিয়ত পড়া যাবে। সূরা ফাতিহার কি অপরাধ? ফাতিহা পড়তে পারবে না, নিয়ত নিয়ত বলা যাবে, জায়নামাজের দোয়া বলে। অথচ নিয়ত যে মুখে যেটা আরবিতে আবিষ্কার করেছে সহি না, জয়ীব না, একটা জাল দলিলও পৃথিবীর মাটিতে নাই। কি আরবিতে যে নিয়ত বলে, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা ফি যুহরি আরবা রাকা ফিল আসর আরবা রাকা, এভাবে নিয়ত বলে না? হুজুরকে আপনি বললেন যে এই যে এই যে এই যে নিয়তটা আপনি আরবিতে বললেন, এটা কোন হাদিসে আছে? সহি লাগবে না, জয়ীফও লাগবে না, কি চাইবেন? কি দলিল চাইবেন? একটা জাল দলিল চাইবেন আপনি, যে দেখান তো কোন হাদিসের কিতাবে আরবিতে লেখা আছে। কথা বুঝেননি কথা? বেদাতের উপরে কার লানত? আল্লাহ। বুঝেন কিছু বুঝেন? রসুলের সুন্নাহর ইত্তেবা করতে হবে, বেদাত নয়।
তাশাহুদের বৈঠকে আপনি আঙুলটা টপ করে জাগিয়ে টপ করে নামিয়ে দিলেন কেন? এটা কে শিখালো আপনাকে? আপনার ওই মোল্লাকে বলবেন যে এই হাদিসটা কোথায় আছে আরবিতে লেখা, যে একবার টপ করে জাগিয়ে টপ করে নামিয়ে দিতে হবে, এটা হাদিসটা দেখতে চাচ্ছি। সূর্য পশ্চিম দিকে উঠে যাবে, মোল্লা হাদিস দেখাতে সহি না, জয়ীফ না, কি হাদিস? এটা জাল হাদিস দেখতে চাইবেন যে কোথায় আরবিতে লেখা আছে কোথায়, বুঝেননি? ও বলছে জাল প্রমাণ করা লাগবে আর সালাত, জালেরও জাল ওদের সালাত, বুঝেননি? ওই অস্তিত্ব নাই ওদের সালাতের। আবার বলে না যে পুরুষ নাভির কি নিচে আর মহিলা বুকের ওপরে, একটা জাল হাদিস চাইবেন। কি হাদিস? না জাল। কোন হাদিসের কিতাবে লেখা আছে আরবিতে একটু দেখতে চাচ্ছি, জাল হাদিসও নাই। কত গাঁজাখুরি আমল চালু আছে। তাহলে বলবে কে? কাতারে দাঁড়াচ্ছে চার আঙুল ফাঁক রেখে, আধা আধা ফাঁক রেখে। আপনি বলবেন যে এই যে দাঁড়াচ্ছেন একটা দলিল দেন, সহি না জয়ীফ না, কি দলিল? জাল। কথা বুঝেছেন? কত গাঁজাখুরি আমল চালু আছে, অথচ সালাতে দাঁড়াতে হবে, ওখানে রাসূলের সুন্নাহ আছে কি পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়ানো। জায়নামাজের দোয়া আবিষ্কার করেছে কি, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহি লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, সহি না জয়ীফ না, কি দলিল চাইবেন তাদের কাছে? একটা জাল দলিল দেন। কোথায় এটা? এটা আরবিতে কোথায় লেখা আছে, কোন হাদিসের কিতাবে? কথা বুঝেছেন? ওদের সালাতের ফার্স্ট টু লাস্ট সালাত জাল প্রমাণ করা লাগবে। আরে তোর সালাত জালেরও জাল। চ্যালেঞ্জ আপনি দেখান যে সালাতের পূর্বে মুখে নিয়ত বলা লাগবে, কোন হাদিসে আছে? আমি জয়ীফ হাদিস চাচ্ছি না, আমি একটা কি হাদিস চাচ্ছি? জাল। ওটাও দেখাক। আঙুল টপ করে একবার জাগাতে হবে, নামাতে হবে, একটা জাল হাদিস চাই। নারী বুকের উপরে পুরুষ মহিলা, পুরুষ বুকের নিচে একটা জাল হাদিস আমি দেখতে চাই। ও মারা যাবে, ওর দাদা, ওর নাতি, ওর প্রতি সব মারা যাবে। মারা যেতে যেতে সূর্য পশ্চিমে উঠবে, একটা আরবিতে একটা জাল হাদিসও তারা দেখাতে পারবে না। এদেশের মানুষ সালাত শুরু করার পূর্বে আটটা বেদাত করে। কয়টা? সালাত শুরুই করেনি তার পূর্বে আটটা বেদাত। তার একটা হচ্ছে ওই যে জায় নামাজ বিছে দোয়াটা মেরে দিল, ওটা কি বেদাত? বেদাতের উপরে কার লানত? তার ফরজ নফল ইবাদত কি হবে না? বাতিল। খুব আমি কিভাবে বোঝাবো যে বেদাতের ভয়াবহতা কি? এই এভাবে তো আপনাকে বোঝানো যাবে না। সালাত শুরুই হয়নি এখনো, শুরু কেবল প্রস্তুতি নিচ্ছে। কয়টা বেদাত করে তারা? আটটা। এক হচ্ছে জায়নামাজে জায়নামাজ দোয়া বানায় আছে, জায়নামাজের দোয়া বলে দোয়া শরীয়তে নাই। দুই নম্বর বেদাত মুখের নিয়ত বলা। তিন নম্বর বেদাত ইমাম আলাদা একটা নিয়ত বলে, আনা ইমামু হাদারা ওমা ইয়াহদুরুন, ওটা আলাদা একটা নিয়ত। চার নম্বর বেদাত একামত শুরু থেকে শেষ পর্যন্ত হুজুর বাইশ হাতের পাগড়ি পাচা শুরু করে দিচ্ছে। বলছে যে পাগড়ি পরে সালাত আদায় করা পাগড়ি বিহীন সত্তর রাকাতের সালাতের সমান, পাগড়ি পরে এক জমা পড়া পাগড়ি বিহীন সাত জমার সালাতের সমান। একেবারে টাটকা এগুলি জাল হাদিস। পাগড়ি টুপির ব্যাপারে ফজিলতের ব্যাপারে কোনো হাদিস আসেনি, পড়তে পারেন এগুলা, কথা বুঝেননি? এটা সাহাবীদের একটা লেবাস, সাহাবীরা রুমাল পরে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাগড়ি পরে সালাত আদায় করেছেন বা সবসময় পাগড়ি পরেছেন। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদাআত মানে অভ্যাসগত সুন্নাত। কথা বোঝেননি? কেউ যদি দেয় আলহামদুলিল্লাহ, কিন্তু পাগড়ি টুপির একটা ফজিলত সম্পূর্ণ পৃথিবীতে কোনো হাদিস নাই। আর হাদিস তৈরি করেছে পাগড়ি পরে সালাত আদায় করলে সত্তর গুণ সওয়াব বেশি, যার কোনো সনদই নাই পৃথিবীতে, এমনিতেই চলছে। তাহলে কয়টা বেদাত হলো এ পর্যন্ত গণেননি? চারটা, চারটা হয়েছে। আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ, একামাত দিচ্ছে এখন কে? মুয়াজ্জিন। তখন বলছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একামাতের জবাবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা বেদাত। ফাকুলু মিসলা মা ইয়াকুলু মুয়াজ্জিন, বুখারী মুসলিমের হাদিসে রাসূল বলছেন মুয়াজ্জিন যা বলে তাই বলো। আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ, আপনাকে বলতে হবে কি? আজান একামতের বাহিরে যদি নবীর নাম শুনেন তখন দরুদ। শরীয়ত মানতে, এটা হচ্ছে মানহাজ। এটাই কি মানহাজ? এই মানহাজটা বোঝাতে আমার মনে হয় যে আরো একশো বছর লাগবে বাংলাদেশে। মানে দলিল থাকলে হবে না, দলিল থাকার পর আমল বেদাত হবে যদি ওটা জায়গা মতো আমলটা না করা হয়। কথা বোঝেননি কথা? ওই যে দুই আজান দেওয়া আমরা বেদাত বলি, কিন্তু দুই আজানের দলিল তো আছে, আর নাই? কথা বুঝেননি? দুই আজানের দলিল নাই, উসমান দেয়নি, কিন্তু কারণ জানতে হবে। ও দিয়েছে কোথায়? বাজারে, মানুষের ভিড় ছিল, ব্যবসায় ব্যস্ত ছিল, তাই বলেছে কি ওটা তার ইজতিহাদ। ওই কারণ এখনো যদি থাকে এখনো দেওয়া যাবে, কিন্তু এখন ওই কারণ আছে? আছে, কারণ আছে, বাজারে মানুষ করছে, কিন্তু মাইকের তো ব্যবস্থা আছে। আর তারপর উসমান রাদিয়াল্লাহু দিয়েছেন কোথায়? বাজারে। আর আমরা মারে দিই কোথায়? মসজিদে। হলো, এটা হলো উসমানের আজানও তো না আপনার, তার মানে মসজিদে দুই আজান দেওয়া কি বেদাত? বলেন বেদাত বলেন, আর সাহস করেন, কি আশ্চর্য কথা। ফেসবুকে শুধু ওই মুফতিগিরি করেন না, মাঠে আমরা আছি, গালি আমাদেরকেই খেতে হয়, তাই না? একটু ভুল হলেই কি মাইরে দিচ্ছে, চলবে না, একে হটাও, বেটা তুমি আসো, এসব কথা বলো দুইটা। মানহাজ বুঝেন আপনি? কোনটা বোঝাতে আমি মানহাজের কথা নিয়ে আসলাম? সালাতের পূর্বে আটটা বেদাত। তাহলে এই যে কি, এটা কত নম্বর হলো? পাঁচ। এরপরে ছয় নম্বর আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ। দেখবেন যে এই যে বৃদ্ধাঙ্গুলি চুমা দিয়ে চোখ মাসা করছে, হ্যাঁ, ও কাতারে দাঁড়িয়েই। আমি কি মিথ্যা বলছি নাকি? আমল নাই? আচ্ছা, তাহলে কয়টা হলো? ছয়টা। আটটা বললাম, মনে না, আমার খাতায় লেখা আছে। আর একটা হচ্ছে, হ্যাঁ, একামাত শুরুই হয়নি, ইমাম সাহেব বলছেন আপনারা দাঁড়ান, কাতার সোজা করেন। না, এই দায়িত্ব একামাত দেওয়ার দায়িত্ব, একামাত মানে দাঁড়ানো, একামাত মানে কি? দাঁড়ানো। একামাত হবে, মুসল্লি দাঁড়াবে, এরপরে ইমাম মুখ ঘুরিয়ে বলবে কাতার সোজা করুন, পায়ে পা কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়ান। আর একটা আছে আট নম্বর বেদাতটা মনে নাই, হ্যাঁ আচ্ছা, ও না না, আমার গবেষণায় আটটা আরো ধরায় দিবেন, আরো হতে পারে না, ষোলোটা হতে পারে। হ্যাঁ, আর একটা হচ্ছে যে হাইয়া আলা সলা, না কদকামাতি সলা বলে না মুয়াজ্জিন, কদকামাতি সলা, তখন বলে আকাম আল্লাহু ও আদামাহা, একটা দোয়া আছে, ওরা বলে, ওই যে বেদাতীরা বলে, এটার কোনো দলিলই নাই। তাহলে আটটা হলো। আপনারা আরো গবেষণা করে আমাকে বলে দিবেন, আমি বলে দিব, তাই না? পরে বলে দিবেন। তাহলে কয়টা বেদাত হলো? অন্তত আটটা তো হলো। সালাত শুরুই করেনি, কয়টা বেদাত? শুরুই হয়নি এখনো। কথা বুঝেননি? ওর সালাত আছে না মামুর বাড়ি গেছে? বেদাত করলে কার ইবাদত কবুল হয় না? বুখারী মুসলিমের হাদিস। আপনি কি বলছেন? সুন্নাহর উপর আমল করেন। আশ্চর্য। আজকে এই